সংগ্রাম টিভি সংবাদ বিনোদন সারাক্ষণ যে দু একজন সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন এবং সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন নিপীড়িত হয়েছেন কারা নির্যাতিত হয়েছেন আমাদের দেশপেত্রী বেগম খালেদা জিয়া তাদের মধ্যে অন্যতম এবং তিনি কখনোই অন্যায়ের কাছে বিশেষ করে কাছে মাথা নত ইতিপূর্বে আপনারা জানেন উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় এই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনি তার স্বামী এবং আমাদের স্বাধীনতা ঘোষক সহিদ দিয়া রহমান তখন আগে মেজর ছিলেন তিনি যখন বিদ্রোহ করে পাকিস্তান বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেন তখন তার দুই শিশু পুত্রের হাত ধরে তিনি ঢাকায় চলে এসেছিলেন এবং ঢাকায় এসেই তিনি পাক সেনাবাহিনীর হাতে গ্রেফতার হয়েছিলেন এবং দীর্ঘ নয় মাসই ষোলই ডিসেম্বর পর্যন্ত কিন্তু তিনি পাক নিবাসে বন্দী ছিলেন এই মহিয়সী অকুত ভয় নেত্রী যিনি বাংলাদেশের স্বাধীনতা সর্বত প্রশ্নে কোনোদিন আপোষ করেননি যিনি গণতন্ত্র প্রশ্নে কখনো আবেশ করেননি সেই নেত্রী সরকারের মিথ্যা মামলায় তাকে কারাগারে পাঠিয়ে তাকে নির্যাতন করে তাকে অত্যন্ত অসুস্থ করে ফেলা হয় আপনারা জানেন যে তার যে অসুখ হয় সেই অসুখে আমরা এখানে স্থানীয়ভাবে তার চিকিৎসকরা চিকিৎসা করেন এবং বাইরে থেকেও জানেন আমেরিকার হসপিটাল থেকে চিকিৎসকরা এসেছিলেন এবং তার চিকিৎসা তারা এখানেও করেছেন পরে পর্তীকালে এই ছাত্র জনতার পরে তার মুক্তির পরে তিনি যুক্তরাজ্যে গিয়ে তার চিকিৎসা উন্নত চিকিৎসা রয়েছে তিনি সেক্ষেত্রে ফিরে আসতেন আমি কখনো জোর দিয়ে বলতে চাই যে এই মহাদেশে দেশের মেহব খালদা জিয়ার মতো এরকম ট্যাক্স স্বীকার করা গণতন্ত্রের জন্য এরকম নারী নেত্রী আমরা অবশ্যই খুব একটা চোখে আমাদের পড়ে না তিনি আমাদের কাছে অত্যন্ত তিনি আমাদের একজন অত্যন্ত বড় সম্পদ এই দেশের মানুষের কাছে লড়াই গণতন্ত্রকে প্রতিষ্ঠার ক্ষেত্রে স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে তিনি হচ্ছেন আমাদের সেই আলোক বর্তিকা যাকে সামনে রেখে আমরা লড়াই সংগ্রাম করি সবসময় এবং এর মধ্যে দেখেন তার যে দূরদৃষ্টি জনগণের প্রতি তার যে ভালোবাসা সেই ভালোবাসার নজির তিনি দিয়েছেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যখন আমরা একটা সভা করেছিলাম আমাদের পার্টি অফিসের সামনে সেখানে তিনি হাসপাতাল থেকে মাত্র দুই মিনিটে একটু বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যে তার যে বক্তব্য তার স্টেটমেন্ট শ্লোক যে নেতৃত্ব সেখানে চলে আসে এবং জনগণের বিরুদ্ধে ভালোবাসা সেই ভালোবাসা প্রকাশ পায় তিনি পরিষ্কার করে বলেছেন যে আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি প্রাণ দিয়েছে আমাদের মানুষেরা কারা নির্যাতিত হয়েছে নির্যাতিত হয়েছেন আজকে আমরা স্বাধীন হয়েছি মুক্ত হয়েছি কিন্তু আমরা কোনো প্রতিংসা বা প্রতিশোধের আমরা জায়গা বেছে নেব না এবং আমরা ভালোবাসার মাধ্যমে পরস্পর সদৃহিত একটা সহার সৃষ্টি করে আমরা আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং সেটাও তিনি বরাবরই বলে এসেছেন আজকে সেই নেত্রী ফিরে আসবেন স্বাভাবিকভাবে আমাদের মধ্যে প্রচণ্ড আবেগ আছে প্রতিটি দেশপ্রেমিক মানুষ আজকে তারা অত্যন্ত উৎসাহিত উজ্জীবিত যে তাদের প্রিয় নেত্রী দেশে ফিরে আসবেন এবং তাকে প্রপার অভ্যর্থা জানা জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব শুধু বিএনপি নয় সারা দেশের মানুষ আজকে তাকে সেই অভ্যর্থনা জানাতে প্রস্তুত হয়ে আছে আমরা কিছুক্ষণ আগেই আমাদের দলের যৌথ সভা করেছি আমাদের ঢাকা সিটি দুই দক্ষিণ এবং উত্তর একই সমাজ অঙ্গ সংগঠনগুলোর নেতৃত্বকে নিয়ে যেন আমরা একটা শৃঙ্খলার মধ্য দিয়ে জনগণ যেন তাকে অভ্যর্থনা জানাতে পারেন সেই ব্যবস্থাটা আমরা গ্রহণ করছি ইতিমধ্যে গতকালও আমরা এটা নিয়ে বসেছিলাম প্রশাসন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওদের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে তিনি পরামর্শ দিয়েছেন আমরা আশা করছি যে আগামী পাঁচ তারিখে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া করছিলাম যে যে বিমানে তিনি গেছেন অর্থাৎ আপনার কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স সেই অ্যাম্বুলেন্সের ফ্লাইটেই তিনি আমাদের দেশে আমাদের মাঝে আবার ফিরে আসবেন সময়টা আমরা নিশ্চিত করে বলতে পারছি না কারণ এই সময়টা নির্ভর করবে আপনার বিভিন্ন বিষয়ের উপরে এটা যদি আজকে রাত্রের মধ্যে আমরা নিশ্চিত হই নাহলে কার হই যখনই আমরা নিশ্চিত হব আমরা আবার আপনার গণমাধ্যমের মাধ্যমে সেটাকে জনগণের কাছে পৌঁছে দেবো আমাদের সকলের কাছে পৌঁছে দেবো তো আমাদের দলীয় নেতা কাছে আমাদের আবেদন থাকবে যে তারা অত্যন্ত শৃঙ্খলা সহকারে রাস্তার দুই ধারে কোনো যানজট সৃষ্টি না করে তারা তাদের নেত্রীকে এই মহান নেত্রীকে তারা অভ্যর্থনা জানাবেন আমরা যেটা সাজেস্ট করেছি যে এক হাতে জাতীয় পতাকা আর এক হাতে দলীয় পতাকা দিয়ে আমরা তাকে অভ্যর্থনা জানাবো এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত এবং আমাদের নেতৃবর্গ দায়িত্ব নিয়েছেন যে তারা শৃঙ্খলার মধ্য দিয়ে এই অভ্যর্থনা যেন আমরা দিতে পারি সে ব্যবস্থা তারা নিশ্চিত করবেন জনগণের কাছে আমাদের আহ্বান থাকবে যে এই ফ্লাইটটি আসার পরে বা আগে তারা যেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেটা আছে সেই পথটি যেন তারা নেওয়ার চেষ্টা করেন অর্থাৎ বিমানবন্দর থেকে কাকুরি পর্যন্ত সেই জায়গাটা যেন তারা মানে যেন ব্যবস্থা করে এটা তাদের কাছে আমার জনগণ সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং তারা তাদের প্রিয় নেত্রীকে রিসিভ করার জন্য তারা সব রকম ব্যবস্থা নেবেন আমি দলীয় নেতাকর্মীদেরকে অনুরোধ করবো ঠিক যেভাবে আমরা আলাপ করেছি সেইভাবে যেন আমরা আমাদের কাজগুলো করতে পারি কোনো শৃঙ্খলা যেন না হয় সে বিষয়টা আমরা যেন নিশ্চিত করতে পারি আপনাদের সকলকে ধন্যবাদ বিশেষ করে আমি সাংবাদিক ভাইদেরকে বলবো যে আপনারা সবসময় সহযোগিতা করেছেন এই জন্য অনুরোধ করব যে আপনাদের গাড়ি ঘোড়াগুলো নিয়ে ওই যে সামনে গিয়ে আপনারা কাভার করার চেষ্টা করেন তাতে করে আগে আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের লোকজন আপনার ম্যাডামের গাড়ির সামনে দাঁড়িয়ে হাঁটতে শুরু করে দ্যাট ক্রিয়েট সিরিয়াল প্রবলেম আমি কথা এই জন্য বারবার করে বলছি যে উনি আসবেন প্রায় সাত আট ঘন্টা দশ ঘন্টা ফ্লাইটে আসবেন

ভাই এগুলো নিয়ে এখন আলোচনা করার কোনো প্রয়োজন নেই এটা প্রয়োজন নেই এখন এখন যেটা আসছেন যে ওনারা আসছেন আপনার শুনেছেন যে আমাদের দেশের দেবী গাম সঙ্গে তার দুই পুত্র তারাও আপনারা আসছেন একই সঙ্গে তারাও আসবেন সুতরাং এটা আপনারা এদের মধ্যেই দিয়েছেন আর বুঝতে পারবেন এটার একটা পরিবর্তন হতে হওয়ার সম্ভাবনা আছে কারণ আপনার যে সমস্যাটা ছিল যে আমরা কাতার অ্যাম্বুলেন্সের নিশ্চয়তাটা কালকে পর্যন্ত বা কিছুদিন আগে পর্যন্ত পাইনি এখন এটার আমরা এক ঘন্টার মধ্যে সেটা নিশ্চিত জানতে পারবো সেটা আমরা সাথে দিয়ে আপনাদের প্রেসকে জানি ঠিক আছে থ্যাংক ইউ আপনার এমনি তো আমরা যেটা টাইমটা আপনার ঠিক পাওয়া হয়েছিল যে আপনার বিমানের ফ্লাইটে আমরা সবকিছু রেডি করে ফেলেছিলাম তো বিমানেরটা এগারোটা ছিল দুপুর এগারোটা সেটা এখন নির্ভর করবে যে আপনার এয়ার অ্যাম্বুলেন্সে কখন আসবে সেটা আপনাদেরকে প্রপারলি সকলকে ফোন করে করে জানিয়ে দেওয়া হবে ঠিক আছে প্রেসিডেন্স দেওয়া হবে সকালে থ্যাংক ইউ